বাদাম বিক্রেতা থেকে বিলাসবহুল দালানের মালিক, বিতর্কিত ব্যবসায়ী ফারুক বালাকে ঘিরে উত্তপ্ত শরীয়তপুরের মোল্লার হাট। ভেজাল পণ্যের অভিযোগে সম্প্রতি আবারও আলোচনায় এই নাম। একসময় এই বাজারে বাদামের ঝুড়ি হাতে ফেরি করে বেড়াতেন ফারুক, অথচ কয়েক বছরের ব্যবধানে তিনি হয়ে উঠেছেন কোটিপতি। জমি, বাজারের দোকান, বহুতল ভবন নির্মাণ আর বাড়ির সামনে বিশাল মার্কেট। তবে তার এই উত্থান ঘিরে রয়েছে নানা অভিযোগের ছায়া। স্থানীয়দের দাবি, জাল টাকা, নকল সিগারেট ও ভেজাল পণ্য তৈরির মাধ্যমে গড়ে তুলেছেন এই অবৈধ সাম্রাজ্য। একাধিকবার ধরা পড়লেও রহস্যজনক কারণে পার পেয়ে গেছেন তিনি। সাম্প্রতিক এক ভোক্তা অধিকারের অভিযানে কালোজিরার সঙ্গে পাটের দানা, খৈল ও ছোট পাথর মেশানো ভেজাল পণ্যসহ হাতে নাতে ধরা পড়েন ফারুক। প্রশাসন জব্দ করে 31 বস্তা পণ্য, যা পরে জনসম্মুখে ধ্বংস করা হয়।
যে কালিজিরার সাথে পাটের বীজ মিক্সড করেছে এবং বালির সাথে বালিও মিক্সড করা, তো এটা আমাদের জীবন ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটা দুইটা জিনিস একই রকম হওয়ায় আলাদা করার কোনো সুযোগ নেই। এজন্য আমরা এগুলোকে ধ্বংস করে ফেলবো। ভোক্তা
কিন্তু এবার দ্বিতীয়বার ভেজাল পণ্য ধরা পড়ার পর থেকে আত্মগোপনে রয়েছেন ফারুক বালা। স্থানীয়দের প্রশ্ন, একসময়ের বাদাম বিক্রেতার হাতে এত সম্পদ এলো কোথা থেকে? তারা দাবি জানাচ্ছেন, তার অবৈধ সম্পদের উৎস খুঁজে বের করে কঠোর শাস্তি নিশ্চিত করা।
পাটের দানা এবং কি কেমিক্যাল মিক্সার হয়েছে, ওইগুলো মিক্সার করে ফারুক বালায় আর কি দিছে বাজারে, ওইগুলা ব্যবসার ভিতরে জড়িত করতেছে। কালিজিরার দাম আছে 400 টাকা কেজি।
আর ওই পাটের দানা?
ওইটা 80 টাকা হবে।
যখন এদেশে আসে তখন একটা ছোটোখাটো একজন ব্যবসায়ী ছিল, সে যেই ব্যবসায়ী করতো ছোটোখাটো ব্যবসায়ী ছিল। এরপরে সে মোটামুটি এখন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। হ্যাঁ, বাদাম বিক্রি করছে, এটা ব্যবসা, এটা ছোটো বড় হোক, এটা ব্যবসা, তো সে ব্যবসা করছে। এরপর থেকে সে আসলে খুব দ্রুত তার ব্যবসাটা উন্নতি করে ফেলছে। এটা শুনছি আমরা, মানুষ সমালোচনা করে এগুলো নিয়ে, অনেকে সমালোচনা করে যে কিছু অবৈধ ব্যবসা সাথে সে জড়িত, বা বলছে যে এগুলা এই যে তেল, মানে ওই যে তেল, মানে 2 নম্বর তেল আইনে এটারে ইয়ে করে, কীভাবে কী করে বোতলজাত করে বিক্রি করে। তারপরে ওই যে এই যে কালিজিরা তো শুনলেনই। এরপর ওই যে জাল টাকার ব্যাপারও যেটা বললেন, যেটা আমরা শুনছি আসলে, আমি ফোনের মাধ্যমে জানতে পাই যে ফারুক বালা আবার ওই ডামুড্যা 16 বস্তা মালের সাথে, ওই যে অবৈধ মালের সাথে যেটা ভেজাল, ওটার সাথে ধরা পড়ছে। তো
চীনা বাদাম বেচতো ট্রলারে ট্রলারে উঠিয়া পূর্বে। তো বাদাম বেচা থেকে আস্তে আস্তে টুকটাক বাজারে আসছে, কিছু কানিহুরামি করছে টুকটাক, এই কালিজিরা নিয়ে বেচছে ঢাকা সোয়ারিঘাট বিভিন্ন বাজার করতো হাঁটতে হাঁটতে আর কি। তো সে থেকে শুরু হয়েছে। এখন সে যে এই ব্যবসার পিছনে যে ভেজাল ব্যবসা করে এটা আমরা জানতাম না। সে আমাদের এই একটা ঐতিহ্যবাহী বাজার মোল্লারহাট, সেইখানে যে রাতের অন্ধকারে শাটার লাগায়া কালিজিরার ভিতরে পাটের দানা, তারপরে ব্যাটারির ছালি, এরপরে খুদ, বিভিন্ন মাটি রং করিয়া ওই যে এইভাবে কেমিস্ট করে যে বিক্রি করে মোকামে, এটা আমরা জানতাম না। আস্তে আস্তে করতে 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 এই 2025 সালে আয়া সে ধরা খাইছে যে ওই পাটের দানা মিক্স করিয়া বিক্রি করতে আছে। তেল নকল 5 টাকা করে সিগারেট কিনে আইনা ব্যঞ্জন সিগারেট বানায় বেচে হইল গা 20 টাকা করে, 19 টাকা করে বেচে। তারপরে হইল গা সয়াবিন তেল লুজ, পাম অয়েল তেল আইনা খালি বোতল কিনে আইনা হিল বাবা লাগায় এরপরে বিক্রি করছে ফেরেসের একটা ডিলার নিয়া। সেগুলো আমরা জানি। কোটি টাকার মালিক হয়েছে, রাইট। তো এইভাবে দুই নম্বর ব্যবসা করে কয়েক কোটি টাকার মালিক হয়েছে, বনে গেছে, সেটা তার দুই নম্বরই ব্যবসা করে ওইটা আমরা দেখতে পারতে আছি। কিন্তু টাকা পয়সা অন্তত আমাদের সত্যি সৎভাবে ব্যবসা করে করতে এখন তো দুই নম্বর ধরা গেছে, দুই নম্বর করে হয়েছে, এটি বুঝতে হইব আমাদের। চাই যে মোল্লারহাট যে সে না করুক আর এই ভেজাল ব্যবসা যে না করতে পারে, এই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
নিষেধ করার পরও, সতর্ক করার পরও যে ওই অন্যায় কাজগুলো করতেছে, এই জন্য ওর আইনের আওতায় ওরে নেওয়া উচিত এবং ওর সাজা হওয়া উচিত।
এই বিষয়ে ফারুক বালার বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। তার ছোট ভাই জানান,
এটা হলো আমাদের বড় ভাই ফারুক ভাই।
আচ্ছা, উনি কি করে?
উনি ওই যে ব্যবসা করে।
কিসের ব্যবসা?
সরিষা, কালিজিরা, দইনার, মরিচের গোডাউন বানাইছে। হ্যাঁ, দোকানপাট দিব উনি।
অসাধু ব্যবসায়ীদের জন্য আমাদের এই বাজারের ব্যবসায়ী আজ সুনাম ক্ষুণ্ণ হওয়ার পথে আছে। যে ফারুক বালার কথা আপনারা বলতেছেন, তার অতীতটা আসলে অনেক জঘন্য ছিল। সেখান থেকে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু সবাই জানতো যে সে ব্যবসা করেই বড় হয়েছে। কিন্তু আসলে তার এই সবার জানার মাঝেও কিছুদিন আগে ধরা পড়লো যে কালো জিরার মধ্যে পাটের বীজ মিশিয়ে সে বাজারজাত করার উদ্দেশ্যে এখানে বস্তা রাখছিল, ব্যবসায়ীরা ওইটাকে ধরছে। তো সেটা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তার জরিমানা করা হয়েছে এবং সে মালগুলো এখানে নদীতে ফেলে ডেস্ট্রয় করা হয়েছে। তার রেশ কাটতে না কাটতেই গত কয়েকদিন আগে আবারও তার সেই 15-20 বস্তার মতো কালোজিরা, আবার সে ভেজাল কালোজিরা নিয়েই মানে তার বিরুদ্ধে কথা উঠতেছে। তার গোডাউনে প্রায় দেখে এখনো 25-30 বস্তা কালোজিরা আছে। আমরা চাই এই অসাধু ব্যবসায়ী যারা আছে তাদের কঠিন দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি এবং আমাদের এই বাজারের ব্যবসার যে সুনাম আছে সেটা ধরে রাখার জন্য সর্বোচ্চ অঙ্গীকারবদ্ধ আমরা এবং সর্বোচ্চ সহায়তা করতে প্রস্তুত আছি।
তবে আশঙ্কা রয়ে গেছে আগের মতোই, হয়তো প্রভাব খাটিয়ে আবারও পার পেয়ে যাবেন ফারুক। তদন্তে আদৌ বের হবে কি সত্য, নাকি সব প্রশ্ন থেকেই যাবে অজানা।
গত মাসের 6 তারিখে সখীপুর থানায় অফিস ইনচার্জ হিসেবে যোগদান করেছি। তো ফারুক মোল্লা সম্পর্কে আমি কোনো লিখিত অভিযোগ অদ্যাবধি পাইনি। অভিযোগ পেলে যাচাই সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।